এক এমন অভিনেতা যিনি চেয়েছিলেন গায়ক হতে, কিন্তু হয়েছিলেন অভিনেতা। এক এমন অভিনেতা যখন তিনি ট্রাফিক সিগন্যাল ভাঙেন তখন হাবেলদার তাকে সেলাম করে। তিনি হলেন বলিউডের আসল পুলিশ অফিসার। তিনি সব চরিত্রকে করেছিলেন জীবন্ত, আর তিনি হয়েছিলেন ভারতীয় সিনেমার মহান অভিনেতা। তিনি হলেন সুপার ট্যালেন্টেড ইফতেখার।
डॉन, तुम यहां से निकल नहीं सकते। मुझे अपना दोस्त ही समझो। मेरा नाम डावर है।
और हम चाहते हैं कि यह उसकी जिंदगी का आखिरी सफर हो।
दुबई से चला हुआ स्टीमर हमारा सोना लेकर कल ठीक ग्यारह बजे वर्सोवा बीच पे पहुंचेगा।
आपके नाम वारंट है मेरे पास।
ऐसे
ऐसा भी तो हो सकता है कि वो हवालात में आके गिरा हो और गिरने से उसकी गर्दन की हड्डी टूट गई हो। तुम्हारी मौत हमारी नाकामी होगी और हम अपनी कामयाबी चाहते हैं।
पुलिस सर्विस में आपको पांच बरस हो गए हैं और इन पांच बरसों में आपके ग्यारह ट्रांसफर्स हुए।
ইফতেখারজির জন্ম হয় বাইশে ফেব্রুয়ারি উনিশশো চব্বিশ সালে পাঞ্জাবের জলন্ধরে। তার আসল নাম ছিল সৈয়দ ইফতেখার আহমেদ শরীফ, আর ফিল্মে তার নাম ছিল ইফতেখার। ইফতেখারজির চার ভাই আর এক বোন ছিল, আর তার বাবা প্রাইভেট কোম্পানির অনেক উঁচু পদে কাজ করতেন। আর ছোটবেলা থেকে ইফতেখারজি পেন্টিং করতে খুব ভালোবাসতেন, আর তার সঙ্গীতের উপর ভালোবাসা দিনের পর দিন বাড়তে থাকে। যখন তিনি ম্যাট্রিক পাশ করেন তখন ইফতেখারজি লখনৌ কলেজ অফ আর্টস থেকে পেন্টিংয়ে ডিপ্লোমা কোর্স পুরো করেন। আর তিনি সঙ্গীত এত ভালোবাসতেন যে সঙ্গীতকেই পেশা হিসাবে নিতে চেয়েছিলেন। ইফতেখারজির পছন্দের গায়ক ছিলেন কে এল সাইগাল, আর তিনি শুধু তারই গান শুনতেন আর গাইতেন। আর সেই সময় কলকাতায় একমাত্র জায়গা ছিল যেখানে মিউজিকের বড় বড় কাজ হতো, জয় অফ সিটি কলকাতা। আর সেখানে এইচ এম ভি কোম্পানি গানের এক অডিশন রাখেন, আর ইফতেখার সাহেব যখন জানতে পারেন তখন তিনি রওনা দেন কলকাতার উদ্দেশ্যে।
অডিশন নেন সঙ্গীতকার কমল দাশগুপ্ত, যিনি এইচ এম ভি কোম্পানির মিউজিক ডিরেক্টর হিসাবে কাজ করছিলেন। আর যখন ইফতেখারজি অডিশন দেন তখন কমল দাশগুপ্তর তার আওয়াজ খুব পছন্দ হয় আর সিঙ্গার হিসাবে তিনি অডিশনে পাশ হয়ে যান। ইফতেখারজির সাথে কমল দাশগুপ্তর দুটি গান রেকর্ডিং হয়। এই গান রেকর্ডিংয়ের পর ইফতেখারজি নিজের ঘরে ফিরে আসেন, কিন্তু কমল দাশগুপ্তর ইফতেখারজির গান খুব পছন্দ হয় আর তার পার্সোনালিটি আর তার বলার ধরন আর শব্দের উচ্চারণ তার খুব পছন্দ হয়। আর সেই জন্যই ফিল্ম কোম্পানি এমপি প্রোডাকশানে ইফতেখারজির সুপারিশ করেন আর তাকে ফিল্মে নেওয়ার কথাও বলেন। ইফতেখারজি যে গান রেকর্ডিং করেছিলেন সেটা ছ মাস পর মার্কেটে বের হয় আর এই গান হিট হয়, কিন্তু ভাগ্য তাকে গায়ক থেকে অভিনেতা বানাতে চাইছিল। ইফতেখারজি যখন কলকাতা থেকে বাড়ি ফেরেন তার কিছুদিন পরেই একটা চিঠি তার বাড়িতে আসে। সেই চিঠিতে লেখা ছিল, যদি আপনি চান এমপি প্রোডাকশানে অভিনেতা হিসাবে কাজ করতে পারেন, আপনাকে স্বাগত জানাই। আর ইফতেখারজি এই অফারকে স্বীকার করেন আর সিঙ্গার থেকে তিনি অভিনেতা হবার লক্ষ্যে এগিয়ে যান। তার ভাগ্য তাকে অনেক বড় সুযোগ দেয় যে প্রথম ছবিতে ইফতেখারজিকে অভিনেতা হিসাবে নেওয়া হয়, সেই ছবিতে সেই সময়কার সুপারস্টার জনপ্রিয় অভিনেত্রী যমুনা দেবীর সাথে তাকে অভিনয় করতে হয়। সাল ছিল উনিশশো চুয়াল্লিশ, ছবির নাম ছিল টকরার। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে তার আরও কিছু ছবি আসে, ছবির নাম ছিল রাজলক্ষ্মী আর ঘর। আর সেই সময় তার বিবাহ ঠিক হয়, তার বাড়ির লোক একটা মেয়ে দেখেন আর তার বিবাহ ঠিক হয়ে যায়। কিন্তু ইফতেখারজির জন্য অন্য কিছু লেখা ছিল। কলকাতায় ইফতেখারজির সাথে দেখা হয় এক ইহুদি মেয়ের, তার নাম ছিল হেনা জোসেফ। আর এই দেখা কখন ভালোবাসায় পরিণত হয়ে যায় দুজনের কেউই বুঝতে পারেননি। আর এই ভালোবাসার জন্য ইফতেখারজি ঠিক করেন, যদি বিবাহ করি তবে হেনার সাথেই বিবাহ করব। কিন্তু প্রথমে ইফতেখারজির পরিবার রাজি হননি, কারণ তার বিবাহ তো ঠিক হয় অন্য মেয়ের সাথে। তখন ইফতেখারজি বাড়িতে বোঝান আর তার পরিবার রাজি হন। আর উনিশশো পঁয়তাল্লিশ সেই সাল ছিল যখন ইফতেখারজি আর হেনা জোসেফের বিবাহ হয়। বিবাহের পর হেনা জোসেফের নাম রাখা হয় রেহানা আহমেদ। আর বিবাহের ঠিক এক বছর পর তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়, নাম রাখা হয় সালমা।
সালমার ঠিক জন্মের এক বছর পর তাদের আর এক মেয়ের জন্ম হয়, যার নাম রাখা হয় শাহিদা। পরিবারে দুই কন্যা ছিল, আর তার সাথে সাথে তার ছবিও জনপ্রিয় হতে থাকে। তার জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে, কিন্তু তিনি কখনো ভাবেননি যে তার সামনে এক খারাপ পরিস্থিতি আসতে চলেছে আর তাকে নিজের জায়গা ছেড়ে চলে যেতে হবে। কারণ হলো সেই সময় ভারত পাকিস্তান ভাগ হয়। ভারত পাকিস্তান ভাগ হওয়ার ফলে ইফতেখারজি একদম ভেঙে পড়েন। ভারত পাকিস্তান ভাগ হওয়ার ফলে তার মা বাবা, ভাই বোন সবাই ঠিক করেন আমরা পাকিস্তান চলে যাব। তখন ইফতেখারজি যেতে রাজি হননি, আর তার পরিবার পাকিস্তান চলে যায়। আর ইফতেখারজি নিজের স্ত্রী আর বাচ্চাদের নিয়ে কলকাতাতেই থেকে যান। কিন্তু কলকাতাতেও দাঙ্গা শুরু হতে আরম্ভ করে। তখন ইফতেখারজি টাকা পয়সা নাম সব কিছু কলকাতায় ফেলে তিনি তার পরিবার নিয়ে বোম্বের দিকে রওনা হন। আর কলকাতা ছেড়ে ইফতেখারজির কাছে কোনো কাজ থাকে না। এমন পরিস্থিতি হয় যে না খেয়ে থাকার উপক্রম হয়। কিন্তু ইফতেখারজি বোম্বেতে ফিল্মের জন্য চেষ্টা করতে থাকেন, আর তার স্ত্রী এক কোম্পানিতে সেক্রেটারি হিসাবে কাজ করতে আরম্ভ করেন। কিন্তু পরিস্থিতি আগের মতো হচ্ছিল না। আর সেই সময় ইফতেখারজির সাথে দেখা হয় অশোক কুমার অর্থাৎ দাদামণির সাথে। যদিও কলকাতায় একবার অশোক কুমারের সাথে ইফতেখারজির দেখা হয়েছিল, আর অশোক কুমার ইফতেখারজিকে চিনে ফেলেন। আর কথা বলতে বলতে যখন অশোক কুমার জানতে পারেন যে ইফতেখারজির পরিস্থিতি এখন খুবই খারাপ, তখন দাদামণি অশোক কুমার তাকে সাহায্য করেন। সাল ছিল উনিশশো পঞ্চাশ। এক ছবি রিলিজ হয়, ছবির নাম ছিল মোকাদ্দার। আর ছবিতে ইফতেখারজিকে সাইড হিরোর চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এখানে এটাও দেখার বিষয়, এই চরিত্র অশোক কুমারের ভাই অনুপ কুমারের করার কথা ছিল, কিন্তু অশোক কুমার বলেছিলেন, অনুপ এখন ইফতেখারজির কাজের খুব দরকার, আর সেই জন্য এই চরিত্রে তাকে অভিনয় করতে দাও। আর এইভাবেই ইফতেখারজিকে এই ছবিতে অভিনয় করতে দেখা যায়। ছবির নাম ছিল মোকাদ্দার। আর এই ছবি করার সাথে সাথে ইফতেখারজির মোকাদ্দার পাল্টে যায়, আর তিনি আবার ফিল্মি দুনিয়াতে চলে আসেন। তার অভিনয় দেখে সবাই খুব প্রশংসা করে। আর মোকাদ্দার ছবিতে কাজ করার পর অনেক ছবিতে তিনি অভিনয়ের অফার পান। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে ইফতেখারজি সত্তরটা ছবিতে বড় থেকে ছোট চরিত্রে অভিনয় করেন। উনিশশো একান্ন সালে সাগাই, উনিশশো বাহান্ন সালে আশিয়ানা, উনিশশো তিপ্পান্ন সালে এক দো তিন আর উনিশশো চুয়ান্ন সালে তিনি তিনটি ছবিতে কাজ করেন, মির্জা গালিব, বিরাজ বহু আর বিমল রায়ের নকরি। আর এই ছবিতে কিশোর কুমার ইফতেখারজিকে বলেন, আপনি আমার সাথে গানও করুন। আর এই ছবিতে তিনি নিজের চরিত্রের জন্য গানও করেন। গান ছিল এক নকরি কা তলবগার হুঁ ম্যায়।
कलेक्टर न बनूं और न बनूंगा अफसर, अपना बाबू ही बना लो मुझे बेकार हूँ मैं।
উনিশশো পঞ্চান্ন সালে ইফতেখারজির পাঁচটা ছবি আসে, যার মধ্যে শ্রী চারশো বিশ আর দেবদাস সুপারহিট হয়। আর উনিশশো পঞ্চান্ন সালে রিলিজ হয় শ্রী চারশো বিশ। আর এটা সেই ছবি ছিল যে ছবিতে তিনি প্রথম পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করেন। আর কে জানতো যে তিনি আগে গিয়ে পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হবেন। এরপর উনিশশো পঞ্চান্ন সালে দেবদাস, উনিশশো ছাপ্পান্ন সালে জাগতে রহো, উনিশশো সাতান্ন সালে অব দিল্লি দূর নেহি আর দিল্লিকে ঠগ, এইরকম অনেক ছবিতে তাকে অভিনয় করতে দেখা যায়।
कौन सा माला? इस बिल्डिंग में रहते हैं और नंबर नहीं मालूम।
আর ফের উনিশশো ষাট সালে কল্পনা, উনিশশো বাষট্টি সালে প্রফেসর আর উনিশশো তেষট্টি সালে জনপ্রিয় ছবি বন্দিনীতে ইফতেখারজির অভিনয়ের প্রশংসা হয়।
मैं जब भी तुम्हें देखता हूं मुझे ऐसा लगता है कि जेल की लड़कियों को इतनी भद्दी पोशाक नहीं देनी चाहिए।
উনিশশো চৌষট্টি সালে একটা ছবি এসেছিল, ছবির নাম ছিল দূর গগনকে ছাও মে। এটা কিশোর কুমারের প্রজেক্ট ছিল। আর এই ছবির নির্মাতা, নির্দেশক, রাইটার, প্রডিউসার সবই কিশোর কুমার ছিলেন। এই ছবিতে যে টাইটেল দেখানো হয়েছিল আর ব্যাকগ্রাউন্ডের উপর যে টাইটেল দেখানো হয়েছিল সেই ব্যাকগ্রাউন্ডের প্রিন্টিং করেছিলেন ইফতেখারজি। তিনি যেমন ভালোবাসতেন গান আর অভিনয়কে, তেমনিই ভালোবাসতেন পেন্টিং। ইফতেখারজি সবসময় অশোক কুমারের কথা বলতেন যে তিনি সাহায্য না করলে ফের তিনি ফিল্মে কখনোই আসতে পারতেন না। এরপর ইফতেখারজির আরও কিছু ছবি রিলিজ হয়, যেমন উনিশশো ছেষট্টি সালে একটা ছবি আসে যেটা রাজ কাপুরের জনপ্রিয় ছবি ছিল, ছবির নাম ছিল তিসরি কসম। এই ছবিতে তার অভিনয়ের প্রশংসা হয়।
कि किसी नाज़नीन की नाजुक उंगलियां मेरे मुंह में पान की गिलौरी न डालने में पान नहीं खाता।
অশোক কুমার ইফতেখারজিকে আর একবার সুযোগ দেন আর অভিনয়ের কেরিয়ারে ইফতেখারজিকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ডিরেক্টর বি আর চোপড়ার সাথে ইফতেখারজির পরিচয় করিয়ে দেন আর তাকে ছবিতে নেওয়া হয়। বি আর চোপড়া সেই সময় একটা ছবি বানাচ্ছিলেন ইত্তেফাক, আর এই ছবিতে পুলিশের চরিত্রে অভিনয় করেন ইফতেখারজি। ছবি রিলিজ হয় আর এই ছবি সুপার হিট হয় আর এই ছবিতে অভিনয় করে ইফতেখারজি এত জনপ্রিয় হন যে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি।
में यह आया कि उसी आदमी के घर में आकर छुप जाएं जिसका आपने खून किया है, वरना इस शहर में इतने मकान होते हुए इसी घर में आने की क्या जरूरत? ये महज इत्तेफाक है।
ইফতেখারজি ছবিতে আগেও অভিনয় করেছিলেন, কিন্তু এই ছবিতে অভিনয় করার পর তিনি এত জনপ্রিয় হন যে ছবির লাইন লেগে যায় আর পুলিশের পোশাক তার চরিত্রে এমনভাবে লেগে যায় যে বেশিরভাগ ছবিতে তিনি পুলিশ অথবা পুলিশ কমিশনার এই সব চরিত্রে অভিনয় করতে থাকেন আর তার এই চরিত্রকে সবাই পছন্দ করতে থাকে। আর অনেক কাজও আসতে লাগে আর টাকাও অনেক উপার্জন করতে থাকেন। আর তাই ইফতেখারজি মুম্বাইয়ের খার এলাকায় নিজের স্বপ্নের ঘর বানিয়ে ফেলেন। ঘর, পরিবার, ফিল্ম আর কেরিয়ার সব কিছুই মন দিয়ে সময় দেন ইফতেখারজি। আর এইভাবে ইফতেখারজি প্রায় চারশো ছবিতে কাজ করেন। তার অভিনয়ের প্রশংসা হয়, কিন্তু পুলিশের চরিত্রে অভিনয় করে তিনি যে ছবিতে সবচেয়ে বেশি সফলতা পেয়েছিলেন সেই ছবির নাম প্রকাশ মেহরার জঞ্জির। উনিশশো বাহাত্তর সেই সাল ছিল যে বছর অমিতাভ বচ্চনের কেরিয়ারের প্রথম হিট ছবি ছিল জঞ্জির, যে ছবিতে অ্যাংরি ইয়াং ম্যান হিসাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হন অমিতাভ বচ্চন।
आप मेरे साथ काम करेंगे तो उसूल और कानून के मुताबिक। Is that clear?
জঞ্জির ছবিতে তার অভিনয়ের প্রশংসা হতে লাগে আর এই ছবি সুপার হিট হয়। আর এরপর অমিতাভজির আর এক ছবি আসে, ছবির নাম ছিল ডন। আর এই ছবিতে ডিএসপি ডিসিলভার চরিত্রে সাপোর্টিং রোলে অভিনয় করেন ইফতেখারজি। এই ছবি সুপার ডুপার হিট হয় আর ইফতেখারজি স্টার হয়ে যান। এই ছবিতে বেস্ট অভিনেতা হিসাবে অমিতাভজি পুরস্কারে সম্মানিত হন আর ইফতেখারজির নমিনেশন হয় বেস্ট সাপোর্টিং অভিনেতা হিসাবে। আর এই ছবির ডায়লগ আজও সবার মুখে মুখে ফেরে।
ডন।
ইফতেখারজির এই ডায়লগ হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় হয়।
तुम चारों तरफ से घिरे हुए हो, यह आखिरी वार्निंग है। भागने की कोशिश बेकार है, अपने आप को पुलिस के हवाले कर दो।
দিবার, জঞ্জির, ডন, হরে রামা হরে কৃষ্ণা, ইত্তেফাক, লোফার এইসব ছবিতে অভিনয় করে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে উন্নতির চরম শিখরে চলে যান। পুলিশের চরিত্র ছাড়া নেগেটিভ চরিত্রেও তিনি অভিনয় করে জনপ্রিয় হয়েছিলেন। ফিল্ম দিবারে ডাবরের ভূমিকায় তার অভিনয় প্রশংসিত হয়।
नए काम का पहला दिन है, ये लो रखो।
डावर साहब, मैं आज भी फेंके हुए पैसे नहीं उठाता।
আর এরপর খেল খেল মে ছবিতে ব্ল্যাক কোবরার চরিত্রে তিনি অভিনয় করেন। ফিল্ম বন্দিনী, সাবন ভাদো, এজেন্ট বিনোদ এইসব ছবিতেও তিনি নেগেটিভ চরিত্রে অভিনয় করেন।
इनकार का अंजाम जानते हो? मौत के सिवा और तुम दे भी क्या सकते हो? नहीं नहीं।
সুপারস্টার রাজেশ খান্নার সাথেও তার জড়ি খুব জনপ্রিয় হয়। জরুকা গোলাম, the train, Khamoshi, Mehboob কা মেহেন্দি, রাজপুত আর আওয়াম এই সব ছবিতে তাদের একসাথে অভিনয় করতে দেখা যায়। ইফতেখারজি কখনো বাবার চরিত্রে, কখনো আঙ্কেল, কখনো গ্রেট আঙ্কেল, কখনো দাদাজি, জজ, ডাক্তার এইরকম অনেক চরিত্রে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি জনপ্রিয় হয়েছিলেন। ইফতেখারজি বিমল আহুজা আর ভিলানিজির সাথে একটা ছবি বানিয়েছিলেন। চোদ্দ দিনে মহাত্মা গান্ধীর হত্যাকারীকে বেনাকাব করার উপর ভিত্তি করে এই ছবি বানানো হয়। ছবির নাম ছিল এইট ফাইভ পোস্ট ফাইভ। এই ছবি খুব ভালো তৈরি হয়েছিল আর ছবিকে গান্ধীজির জন্মদিনে পুরস্কারে সম্মানিত করা হয়। কিন্তু কিছুদিন পর এই ছবির বিরোধ হতে থাকে আর সরকার এই ছবিকে ব্যান্ড করে দেয়। ইফতেখারজি উনিশশো আটষট্টি সালে আমেরিকান টিভি সিরিয়ালে মায়া নামে দুটি এপিসোড করেছিলেন আর তার সাথে সাথে ইংরেজি ছবিতেও কাজ করেছিলেন, আর সেটা ছিল উনিশশো সত্তর সালের বম্বে টকি আর উনিশশো বিরানব্বই সালের সিটি অফ জয়।
ইফতেখারজি ফিল্মে অভিনয় করতে থাকেন আর উনিশশো বিরানব্বই সালে বেখুদি ছবিতে নিজের নামের চরিত্রে অভিনয় করেন, অর্থাৎ ইফতেখারের চরিত্রে অভিনয় করেন। আর যখন উনিশশো তিরানব্বই সাল আসে তখন তার ফিল্মি কেরিয়ারের শেষ ছবি রিলিজ হয়। ছবির নাম ছিল কালাকোট। এই ছবিতে তিনি প্রফেসর খুরানার চরিত্রে অভিনয় করেন, কিন্তু তার শেষ ছবি বলা হয় ইয়ার মেরি জিন্দেগি, যেটা দু হাজার আট সালে রিলিজ হয়। আর এই ছবি তৈরি শুরু হয় উনিশশো একাত্তর সালে, আর ছবি তৈরি হতে অনেক বছর লেগে যায়। আর দু হাজার আট সালে এই ছবি রিলিজ হয় ইয়ার মেরি জিন্দেগি। এই ছবি ইফতেখারজির শেষ ছবি ছিল। ইফতেখারজির পারিবারিক জীবনের দিকে তাকালে দেখা যায় তার দুই কন্যা সন্তান ছিল, সালমা আর শাহিদা। আর মেয়ে সালমা বলতেন, ছোট থেকেই আমাকে বাবা খুব ভালোবাসতেন, আর তিনি যতই ব্যস্ত থাকতেন তিনি সময় বের করে আমার পড়াশুনো ও দেখাশুনো করতেন। আর ছোট মেয়ে শাহিদার বিবাহ হয় এম আই শেখের সাথে, যিনি সিএন টায়ারের ম্যানেজার ছিলেন। শাহিদার দুই বাচ্চা হয়। ইফতেখারজির পরিবার খুব বড় ছিল আর তিনি নিজের পরিবারকে খুব ভালোবাসতেন। জীবনে তিনি অনেক ভালোবাসা পেয়েছিলেন এবং তিনি পারিবারিক জীবনেও খুব খুশি ছিলেন। কিন্তু তার জীবনে এমন এক মোড় আসে যে তিনি নিজেকে সামলাতে পারেননি। আশির দশকে তিনি জানতে পারেন তার ছোট মেয়ে শাহিদা ক্যান্সারে আক্রান্ত। এই খবরে তিনি একদম ভেঙে পড়েন। তিনি মেয়ের জন্য অনেক চেষ্টা করেন, অনেক ডাক্তার দেখান, তার কষ্ট তিনি সহ্য করতে পারছিলেন না। আর একদিন এলো, শাহিদা পৃথিবী ছেড়ে চলে গেলেন। সতেরোই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে শাহিদার মৃত্যু হয়। আর ইফতেখারজি একদম ভেঙে পড়েন। আর শাহিদার মৃত্যুর পাঁচ ছ দিন পর তারও শরীর খারাপ হতে আরম্ভ করে। ইফতেখারজিকে হাসপাতালে ভর্তি করা হয়। পরিবারের লোকেরা ভেবেছিলেন বাইশে ফেব্রুয়ারি তার একাত্তরতম জন্মদিন পালন করবেন, ততদিনে তিনি ঠিক হয়ে বাড়ি ফিরে আসবেন। ইফতেখারজি হাসপাতালেই ছিলেন আর ধীরে ধীরে ঠিকও হচ্ছিলেন। আর হঠাৎ তার প্যারালাইসিস হয়ে যায়। আর ফের এলো তারিখ পয়লা মার্চ উনিশশো পঁচানব্বই। অসুস্থ অবস্থায় মেয়ের দুঃখে ইফতেখারজি এই দুনিয়া ছেড়ে চলে যান আর পিছনে ছেড়ে যান তার অভিনয়ের ছাপ। ভারতীয় সিনেমার ইতিহাসে তার মতো অভিনেতা আর হবে না।